নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি একদম খাস্তা মচমচে মটরশুঁটির কচুরি। একটু অন্যভাবে তৈরি করব। আমার চ্যানেলে অনেকভাবে মটরশুঁটি কচুরি রেসিপি রয়েছে, কিন্তু এটা একদমই অন্যরকম। সামনে ভাইফোঁটা আসছে, আপনারা বাড়িতে ভাইদের জন্য এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আসুন দেখে নিই রেসিপিটা। এই জন্যে প্রথমে বানিয়ে নিতে হবে পুরটা। সেজন্য ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন, 1 ইঞ্চি আদার টুকরো, আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিগুলো আগেই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন একদম ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। কড়াইতে গরম করতে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচ মতো হিং। হিংটা ভাজা হয়ে সুন্দর গন্ধ বের হয়ে যাবে, তখন মটরশুঁটির যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর খুব ভালো করে ভেজে নিতে হবে। আমার পেস্টটা দুবারে তৈরি করেছি, সেজন্য একবারে পেস্টটা একটুখানি নাড়াচাড়া করে নিয়ে বাকি পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নিতে হবে। আর আঁচটা থাকবে মিডিয়াম টু লোতে, বেশি জোরে আঁচ দিলে কিন্তু পুড়ে যেতে পারে, তলায় লেগে যাওয়ার চান্স থাকে। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ, আর খুব ভালো করে মিশিয়ে নেব। আর ভালোভাবে রান্না করে নিতে হবে। পুরটা একটু শুকনো শুকনো হবে। আর তার মধ্যে একটুখানি চিনি দিচ্ছি। চিনিটা দিলে স্বাদটা একটু বেশি ভালো হয় বলে আমার মনে হয়। আপনারা চিনি পছন্দ না করলে এটা স্কিপ করবেন। আর বেশ একটু জলটা এখন টেনে এসছে, আমি এই সময় দিয়ে দেবো একটা ভাজা মশলা, জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা আর একটা এলাচ আমি ভালো করে কড়াইতে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম 1 চামচ। এখন দেখুন বেশ একটু শুকনো শুকনো হয়ে এলেও এই পুরটা কিন্তু এখনও পুরোপুরি তৈরি নয়। এখানে আমি দিয়ে দিলাম 1.5 চামচ মতো ছাতু। ছাতু দিলে পুরটা কিন্তু খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। আর আমার একটু তাড়াহুড়ো ছিল, এটা একটা ট্রিক বলতে পারেন। তাড়াতাড়ি পুরটা তৈরি করার জন্য কিন্তু একটুখানি ছাতু দিয়ে দিলে পুরটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যায়। এখন পুরটা ঠান্ডা করতে দেবো, আর তারপরে ময়দাটা মেখে নিচ্ছি। ময়দা নিয়ে নিয়েছি 2 কাপ মতো, আর তাতে দিয়ে দিয়েছি সামান্য একটুখানি জোয়ান, হাতে করে ক্রাশ করে দেবেন, গন্ধটা ভালো হয়। আর দিয়েছি হাফ চামচ কালো জিরে আর 3 টেবিল চামচ সাদা তেল। ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি, আর তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা বেশ শক্ত ডো তৈরি করে নেব, যেটা আমরা সাধারণত কচুরি বা লুচি পরোটার জন্য করে থাকি, সেই রকম একটা ডো তৈরি হবে। তারপরে উপরে একটু তেল ছড়িয়ে এটাকে আমি 15 মিনিট রেস্ট করতে দেব।
যাতে করে ময়দাটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। আর ফিরে আসছি 15 মিনিট বাদে। ততক্ষণ আর একটা কাজ করে রাখছি। একটা বাটিতে নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার, আর তাতে সাদা তেল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে রাখবো। শুধুমাত্র তেলই দিতে হবে, কিন্তু জল দেওয়া চলবে না। একটা একদম খুব পাতলাও নয়, একটুখানি পুরো পুরোই মিশ্রণটা তৈরি করে নিয়েছি। আর এখন পুরো ঠান্ডা হয়ে গেছে আর আমার ময়দার ডোটাও রেডি হয়ে গেছে। একটা বেশ বড় লেচি কেটে নিয়ে আমি একটা বড় রুটির মতো বেলে নিয়েছি। একটা রুটির থেকে দুটো কচুরি তৈরি হবে। এখন রুটিটা ভালোভাবে বেলে নেওয়ার পরে আমি ওই যে মিশ্রণটা কর্নফ্লাওয়ারে বানিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু নিয়ে রুটিটাকে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। আর রুটিটা বেলার সময় কিন্তু আমি ময়দা দিয়ে বেলে নিয়েছি। এখন আপনারা ভাঁজটা দেখে নিন, এইভাবে ভাঁজ করে নিতে হবে, তাহলেই একমাত্র দারুণ খাস্তা অনেকগুলো লেয়ারওয়ালা একটা কচুরি তৈরি হবে। আর যতগুলো লেয়ার হবে সমস্ত লেয়ারগুলোতেই কিন্তু ওই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ভালোভাবে লাগিয়ে দিতে হবে। আবার একটা ভাঁজ দিয়ে নেব, আর এই ভাঁজটাতেও আমি ওই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা একদম পাতলা একটা লেয়ার লাগিয়ে নেব। আর তারপরে এইভাবে এটাকে রোল করে নেব। একটু টাইট করে রোল তৈরি করে নিতে হবে, আর জোরের জায়গাটা একটুখানি চেপে চেপে বসিয়ে দিতে হবে। তারপরে এই রোলটার থেকে আমি দুটো লেচি কেটে নেব। দেখুন একদম দুটো লেচি তৈরি হয়ে গেল। আর এখানে দেখতেই পাচ্ছেন এই দিকটা প্রচুর পরত আছে আর এই দিকটা কিন্তু অপেক্ষাকৃত কম লেয়ার আছে। আর ঠিক একইভাবে ভেতরের দিকটায় দেখুন অনেক বেশি লেয়ার আর বাইরের দিকটা একটু কম লেয়ার আছে। তো আমরা যখন কচুরিটা বানাবো তখন এটা খেয়াল করতে হবে, যেই দিকটায় কম লেয়ার আছে সেইটা থাকবে ভেতরে। আর এখন কিন্তু আর বেলা যাবে না, এইভাবে হাতে করে করে এটাকে একটা বাটির মতো তৈরি করে নিতে হবে। সব দিকে সমানভাবে হাতে করে করে চাড়িয়ে নিয়ে একটা বাটির মতো তৈরি হয়েছে দেখুন। আর এর মধ্যে আমি যতটা সম্ভব পুর ভরে দেবো। আর এখানে কিন্তু বেশ অনেকটা পুর ভরা যাবে। আর নর্মাল কচুরির থেকে এই পুরটা কিন্তু অনেকটাই বেশি হবে। খুব ভালো করে চেপে চেপে পুরটা ভেতরে ভরে দিয়ে আমি এই কচুরির মুখটা বন্ধ করে দেবো। আর একটুখানি ভালো করে চেপে চেপে কোনো যদি ফাঁক ফোকর থাকে সেটাকে বন্ধ করে দিতে হবে, নাহলে কিন্তু ভাজার সময় এটা খুলে যেতে পারে। ঠিক একইভাবে আরও একটা কচুরি বানিয়ে নিচ্ছি। এই দিকটা দেখুন কম লেয়ার, এই দিকটা বেশি লেয়ার। কম লেয়ারের দিকটা থাকবে ভেতরের দিকে সব দিকে একটুখানি হালকা করে চাপ দিয়ে দিয়ে একটা বাটির মতো তৈরি করে নিলাম। আর তার মধ্যে আমি ভরে দিচ্ছি পুরটা। পুরটা ভরে সব দিক থেকে ময়দা নিয়ে এসে এসে আমি মুখটা বন্ধ করে দিলাম। আর যদি কোনো ফাঁক ফোকর থেকে থাকে সেটাকেও কিন্তু চেপে চেপে বন্ধ করে দিতে হবে। আরও একটা কচুরি তৈরি হয়ে গেল আমার। আর এইভাবে করে সমস্ত কচুরিগুলো আমি বানিয়ে নিয়েছি আগে। আর তারপরে কড়াইতে গরম করতে দিয়েছি সাদা তেল। বেশ অনেকটা তেল লাগবে যাতে করে কচুরিগুলো মোটামুটিভাবে ডুবে যায়। আর তেলটা একদম খুব সাংঘাতিক গরম হবে না, অল্প একটু গরম হলে কচুরিগুলো দিয়ে দেবো। আর through out medium to low হিটে ভেজে নিতে হবে। খুব বেশি তেলের আঁচ বাড়িয়ে দিলে কিন্তু বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা ভালোভাবে কুক হবে না। এখন দেখুন আমি এইভাবে উপরে তেল ছড়িয়ে ছড়িয়ে কচুরিগুলোকে ভালোভাবে ভেজে নেব। আর সমস্ত দিক একদম সমানভাবে ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো একটু ধৈর্য ধরে কাজটা করতে হবে আর একটুখানি বেশি সময় লাগবে, কিন্তু এই কচুরিগুলো খেতে হবে অসাধারণ, অনেক লেয়ারওয়ালা আর ভীষণ মচমচে খাস্তা। আর এইভাবে আপনারা ধীরে ধীরে করে কচুরিগুলো একটা একটা করে ভেজে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি একটু একটু করে তেল উপরে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে করে সমস্ত দিক খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আর সুন্দর ব্রাউন কালার চলে এসছে। তো আমি এক এক করে কচুরিগুলো উঠিয়ে নেব আর আরও পরের ব্যাচের কচুরিগুলো ছেড়ে দেবো। একটু তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিতে হচ্ছে আর তারপরে পরিবেশন করে দেবো। এতে খাওয়ার জন্য খুব একটা কিছু তরকারি লাগে না, কোনো আচার, চাটনি বা সসের সাথে পরিবেশন করলেই সবাই খুব ভালোভাবে খেয়ে নিতে পারে। তো বাড়িতে আপনারা অবশ্যই করে একবার ট্রাই করে দেখবেন এই খাস্তা পরদ্দার কচুরি। আশা করি ভালো লাগবে। বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.